আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ রব্বুল আলামিনের অসীম করুণা ও মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে এমন একটি ছোট্ট আমল নিয়ে এসেছি, যে আমলটি আপনারা যদি করেন তাহলে আল্লাহ পাক আপনার দোয়াকে কবুল করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা আল্লাহর কাছে দোয়া করছেন এবং আপনার দোয়া কবুল হচ্ছে না, তারা এই আমলটি করুন। যে কোনো দোয়া আল্লাহর কাছে করবেন, আল্লাহ পাক ফিরিয়ে দেবেন না। হ্যাঁ বন্ধুরা, এই আল্লাহর নামটির উপরে একবার হলেও আমলটি করে দেখুন, আল্লাহ পাক আপনার দোয়াকে সাথে সাথে কবুল করবেন। তো বন্ধুরা, আপনারা যারা বলছেন যে আপনাদের দোয়া কবুল হচ্ছে না, আল্লাহ পাক কবুল করছে না, আপনারা বিপদের মধ্যে আছেন, আপনারা সংকটের মধ্যে আছেন, তার সত্ত্বেও আপনারা দোয়া করছেন আল্লাহর কাছে, আল্লাহ পাক সেই দোয়া কবুল করছে না, তো বন্ধুরা আপনারা এই নামের উপরে একবার হলেও আমল করুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা এই নামের উপরে আমল করলে আল্লাহ পাক আপনার দোয়াকে সাথে সাথে কবুল করবেন। হ্যাঁ বন্ধুরা, আল্লাহ পাক আপনার দোয়াকে সাথে সাথে কবুল করবেন। তো বন্ধুরা, এই নামটি খুবই গুরুত্বপূর্ণ একটি নাম। হ্যাঁ বন্ধুরা, আল্লাহর 99টি নামের একটি নাম হচ্ছে এই নামটি। এই নামের উপরে আপনারা আমল করলে আল্লাহ পাক আপনার রুজি রোজগার, সংসারের যে অশান্তি, যে সংকটের মধ্যে আপনারা আছেন, সেই সব দূর করে দেবেন। হ্যাঁ বন্ধুরা, আপনার সমস্যাকে আল্লাহ পাক চিরতরে দূর করে দেবেন। তো বন্ধুরা, এই নামটি খুবই গুরুত্বপূর্ণ একটি নাম। হ্যাঁ বন্ধুরা, এই আল্লাহর নামটির উপরে আপনারা জিকির করলে আল্লাহ পাক স্বয়ং খুশি হয়ে আপনার সব সমস্যাকে দূর করে দেবেন এবং আপনার দোয়াকে কবুল করবেন। তো বন্ধুরা, আমরা সকলেই জানি যে আল্লাহর 99টি নামের ফজিলত কিন্তু আলাদা আলাদা। হ্যাঁ বন্ধুরা, আল্লাহর যে 99টি নাম আছে, সেই 99টি নামের উপরে আপনারা যদি আমল করেন, সেই নামের এক একটি নামের এক একটি ফজিলত আছে। তো বন্ধুরা, আপনারা এই নামটির উপরে আমল করলে আপনার দোয়া কবুল হবে এবং আপনারা যদি আল্লাহর ইয়া রাজ্জাকু নামের উপরে আমল করেন তাহলে কিন্তু আপনার রুজি রোজগারে বরকত হবে। হ্যাঁ বন্ধুরা, কেন কি আল্লাহর ইয়া রাজ্জাকু নামের অর্থ হচ্ছে রিজিক দাতা। তো বন্ধুরা, তাই আপনারা যদি আল্লাহর ইয়া রাজ্জাকু নামের উপরে আমল করেন তাহলে আপনার রুজি রোজগারে বরকত হবে। আর আপনারা যদি আল্লাহর এই নামটি আল মুজিবু এই নামটির উপরে আমল করেন তাহলে কিন্তু আপনাদের দোয়া আল্লাহ পাক কবুল করবেন। হ্যাঁ বন্ধুরা, আল মুজিবু এই নামটির উপরে যদি আপনারা আমল করেন তাহলে আল্লাহ পাক আপনার দোয়াকে কবুল করবেন। তো বন্ধুরা, আল মুজিবু নামের অর্থ হচ্ছে কবুলকারী। হ্যাঁ বন্ধুরা, আল মুজিবু নামের অর্থ হচ্ছে কবুলকারী। তো বন্ধুরা, আপনারা এই নামের উপরে আমল করুন, আল্লাহ পাক আপনার দোয়াকে সাথে সাথে কবুল করবেন।
আপনার দোয়াকে কখনোই আল্লাহ পাক ফিরিয়ে দেবেন না, তাতে আপনারা যে কোনোই দোয়া করুন না কেন। তো বন্ধুরা, আমরা সকলেই চাই যে আমাদের মনের সকল নেক ইচ্ছাকে আল্লাহ পাক পূরণ করুক বা আমাদের দোয়াকে আল্লাহ পাক কবুল করুক। তো বন্ধুরা, আমরা সকলেই কিন্তু এই ইচ্ছা নিয়েই আল্লাহর কাছে দোয়া করি, কিন্তু সেই দোয়া আমাদের কবুল হয় না। তো বন্ধুরা, আপনারা যদি আপনাদের দোয়াকে কবুল করাতে চান বা আল্লাহ পাক আপনার দোয়া যাতে কবুল করে সেই জন্য আপনারা আল মাজিবু এই নামের উপরে আমল করুন। হ্যাঁ বন্ধুরা, আল মাজিবু এই নামের উপরে আপনারা আমল করুন। আপনারা যে কোনো নামাজের পর আপনারা আল মাজিবু 100 বার করে পাঠ করে আল্লাহর কাছে দোয়া চাইবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা যে কোনো নামাজের পর আপনারা আল মাজিবু 100 বার করে পাঠ করে আল্লাহর কাছে দোয়া চাইবেন এবং অবশ্যই আগে এবং পরে দরুদ শরীফ পড়ে নেবেন। হ্যাঁ বন্ধুরা, আপনাদের মন যতবার চায় ততবার আপনারা দরুদ শরীফ পড়ে নিয়ে তারপর আপনারা আল মাজিবু 100 বার করে পাঠ করে আল্লাহর কাছে দোয়া চান, আল্লাহ পাক আপনার সকল দোয়াকে কবুল করবেন। হ্যাঁ বন্ধুরা, আল্লাহ পাক আপনার সকল দোয়াকে কবুল করবেন এবং আপনার মনের নেক আশাকে পূরণ করবেন। তো বন্ধুরা, আপনারা যে কোনো অবস্থাতেই থাকেন না কেন আপনারা এই আমলটি করুন এবং আপনারা যদি নামাজ নাও পড়তে পারেন তাহলে কিন্তু আপনারা আল মাজিবু 100 বার পাঠ করে মনে মনে আল্লাহর কাছে দোয়া চান, সেই দোয়াকেও আল্লাহ পাক কবুল করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা এমন পরিস্থিতিতে আছেন, ধরুন আপনারা নামাজ পড়তে পারেননি কিন্তু আপনারা বিপদের মধ্যে আছেন, তাহলে আপনারা এই নামটি আল মাজিবু, আল্লাহর এই নামটি 100 বার পাঠ করে আল্লাহর কাছে মনে মনে চান, আল্লাহ পাক আপনার মনের সেই নেক আশাকেও পূরণ করবেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের উপকারে লেগে থাকে, অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের যত্ন নেবেন। তো বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।